ভুলে গেলে চলবে না। একাত্তরের পরে এমন নির্মমতা বাংলাদেশের ইতিহাসে আর কখনো আসেনি। আজকে যখন খুনিদের পক্ষে বিবৃতি দেন, কেউ কেউ অবাক লাগে, বিস্ময় লাগে, তোমাদের বিবেককে আমার আমি ঘৃণা করি। বিদ্যালয়ের সে ডেস্করা ছাত্রগুলো দেহ রক্তাক্ত হয়ে গেল, গুলি বুকের পাঁজর ভেদ করে পিঠ দিয়ে বের হয়ে গেল। আমরা দেখলাম রাস্তার মধ্যে সারি সারি লাশ, শিশুদের লাশ, আমাদের সন্তানদের লাশ। আমরা দেখলাম পিচঢালা কালো রাস্তা যেন লালে লাল হয়ে যাচ্ছিল, ভেসে যাচ্ছিল রক্তের স্রোত। গল্পের বাস্তব সবাই দেখেছেন। আমরা দেখলাম ছোট ছোট সে বাচ্চাগুলো যারা আগামী দিনে বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখার কথা ছিল, বাংলাদেশের হয়তো বা রাষ্ট্রনায়ক হতেন, সেই শিশুদেরকে নির্বিচারে গুলি করা হলো। আমরা দেখলাম মুরগি গলা কাটা মুরগি যেভাবে ছটফট ছটফট করে একসময় নিস্তেজ হয়ে যায়, আমাদের সন্তানদেরকে আমাদের চোখের সামনে দেখলাম সেদিন রক্তাক্ত অবস্থায় ছটফট ছটফট করতে করতে কেউ মাকে ডাকলেন, কেউ এক গ্লাস পানি চাইলেন, রাস্তার মধ্যেই এক সময় নিস্তেজ হয়ে গেলেন। বিশ্ব বিবেক কেঁপে উঠলো, বাংলার মানুষই জেগে উঠলো। খুনি হাসিনা ও তার দোসরদের সেদিন একটু প্রায়শ্চিত্ত বোধ হলো না, একটু করুণা হলো না। ভুলে গেলে চলবে না। একাত্তরের পরে এমন নির্মমতা বাংলাদেশের ইতিহাসে আর কখনো আসেনি। আজকে যখন খুনিদের পক্ষে বিবৃতি দেন, কেউ কেউ অবাক লাগে, বিস্ময় লাগে, তোমাদের বিবেককে আমার আমি ঘৃণা করি। এরা হলো বুদ্ধি প্রতিবন্ধী, এদেরকে আমি বুদ্ধিজীবী বলতে চাই না। এই বুদ্ধিজীবীরা বাংলার ইন্ডিয়াতে বৃষ্টি পড়ে বাংলায় সাদা পড়ে, ওই বুদ্ধিজীবী আমার দরকার নেই। আমি দেশপ্রেমিক একজন সাধারণ নাগরিক চাই। বন্ধু আমার, গ্রাফিতি নিয়ে বলি, আঠাশ জুলাই এটাও ছিল একটা বিষণ্ণ দুর্বিষহ একদিন। এই দিনে ঘোষণা হয় গ্রাফিতি কর্মসূচি, আপনাদের খেয়াল আছে। শুরু হয় শিক্ষার্থীদের কাজ, রং মেশাচ্ছেন, দেওয়াল পরিষ্কার করছেন। তারপর যা হলো তা এক কথাই অবিশ্বাস্য, পৃথিবীর ইতিহাসে বিরল। কয়েকদিন ধরে দেশের দেওয়াল জুড়ে স্কুল কলেজে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আঁকতে থাকলেন গ্রাফিতি। কোনটি দক্ষ হাতে, কোনটি একেবারে কচি হাতের গ্রাফিতি। সারা বাংলাদেশ হয়ে উঠল এক গ্রাফিতি, সারা বাংলাদেশ জেগে উঠল স্লোগানে, দ্রোহের স্লোগানে। ফেসিবাদের পতন হয়েছে, রক্তপাত বন্ধ হয়েছে একটি মানবিক বাংলাদেশের জন্য।
জেগে উঠল মানুষ। জায়গা জায়গায় নেমে আসলো গুলির মধ্যেও ছাত্রদের পাশাপাশি যুবকরা, আমাদের মা বোনেরা, বাবারও আসলেন। একটা গ্রাফিতি যে কিভাবে বিপ্লব ঘটাতে পারে সেদিন আমরা সেটা দেখেছি। বুলেটের বিপরীতে গ্রাফিতি, বাংলাদেশের ইতিহাস, জুলাইয়ের ইতিহাস, একদিকে বুলেট, তপ্ত বুলেট খুনি হাসিনার, র্যাব পুলিশ ঠেঙ্গারে বাহিনী, গুন্ডা বাহিনী দিয়ে, আরেক দিকে ছাত্ররা শুধু দ্রোহের গ্রাফিতি আঁকলেন। বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি হলে হলে, দালাল ভিসির বাসভবন থেকে শুরু করে সর্বত্র যেন গ্রাফিতি, এক যেন অন্য ধরনের বিপ্লব, নীরব বিপ্লব, যেই বিপ্লব স্বৈর শাসকের আজ কাঁপিয়ে দিয়ে তার চেয়ারকে বিচ্ছিন্ন করে দিয়েছিল। বিশ্বের ইতিহাসে নজিরবিহীন এই ঘটনা। বাংলাদেশ থেকে এটা শিক্ষা নেওয়ার আছে। এই গ্রাফিতি যেটা বলছিলাম, একদিকে তপ্ত বুলেট, আরেক দিকে গ্রাফিতি। বুলেটের সে যে গ্রাফিতি কত শক্তিশালী, সেটাই জুলাই বিপ্লবী কিন্তু প্রমাণ করে দিয়েছে। যেমন অসির চেয়ে মসি বড়।